বিধবা হয়েছেন করিশ্মা। তার কোটিপতি স্বামী sanjay kapoor মারা গিয়েছেন, কিন্তু তিনি করিশ্মার দুই সন্তানের জন্য যে কত টাকা সম্পত্তি রেখে গেলেন তা আপনি কল্পনাও করতে পারবেন না। করিশ্মার দুই সন্তান সারা জীবন বসে খেলেও এই টাকা শেষ করা মুশকিল। জানেন দুই সন্তানে কার নামে কত সম্পত্তি রেখে গেছেন তিনি? সম্পত্তির পরিমাণ শুনলে সত্যি সত্যিই মাথায় আকাশ ভেঙে পড়বে। দেখুন, বলিউডের গ্ল্যামের জগৎ যতই ঝলমলে হোক না কেন, তার আড়ালে যে কত টানাপোড়েন, সম্পর্কের ওঠাপড়া আর আবেগের জটিলতা লুকিয়ে থাকে তা মাঝে মধ্যেই প্রকাশ্যে আসে বিভিন্ন তারকার ব্যক্তিগত জীবন থেকে। karisma kapoor ও sanjay kapoor-এর বিবাহ বিচ্ছেদ তেমনই এক অধ্যায়, যেখানে ভেঙে গিয়েছিল সম্পর্ক, কিন্তু থেকে গিয়েছিল দায়িত্ববোধ। আর সেই দায়িত্ববোধের নিদর্শন হিসেবে উঠে এলো নতুন তথ্য। sanjay kapoor তাদের দুই সন্তানের ভবিষ্যতের কথা ভেবে 14 কোটি টাকার বন্ড কিনে রেখেছিলেন। 2003 সালে বলিউড অভিনেত্রী karisma kapoor ও শিল্পপতি sanjay kapoor-এর বিয়ে হয়। প্রথম দিকে সুখেই চলছিল সংসার, কিন্তু পরবর্তী সময় দাম্পত্য কলহ বাড়তে থাকলে 2014 সালে তারা আইনি বিচ্ছেদ প্রক্রিয়ায় সম্পন্ন করেন। শেষমেশ 2016 সালে তাদের বিচ্ছেদ আইনিভাবে স্বীকৃতি পায়। এই বিচ্ছেদ ছিল জটিল, আলোচিত এবং সংবেদনশীল। karisma kapoor আদালতে অভিযোগ করেছিলেন যে sanjay kapoor তাকে মানসিকভাবে হেনস্থা করতেন এবং তাদের দাম্পত্য জীবন সুখকর ছিল না। কিন্তু এই সব বিতর্ক ও তিক্ততা সত্ত্বেও তাদের সন্তানদের ভবিষ্যৎ যাতে প্রভাবিত না হয় তা নিশ্চিত করতে বিশেষ উদ্যোগ নিয়েছিলেন সঞ্জয়। আদালতে বিচ্ছেদের শর্ত অনুযায়ী sanjay kapoor তার ও করিশ্মার দুই সন্তান সামাইরা ও কিয়ানের নামে মোট 14 কোটি টাকার বন্ড কেনেন। এই বন্ড থেকে প্রতি মাসে karisma kapoor-কে সন্তানের খরচ বাবদ প্রায় 10 লক্ষ টাকা সুদ হিসেবে প্রদান করা হয়। শুধুমাত্র টাকা পয়সা দিয়ে দায় সারা নয়, বরং সন্তানের পড়াশোনা, স্বাস্থ্য, মানসিক বিকাশ সবকিছু মাথায় রেখে এই সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। শুধু বন্ডই নয়, karisma kapoor-এর নামেও সঞ্জয় একটি বিলাসবহুল ফ্ল্যাট হস্তান্তর করেন। মুম্বাইয়ের অভিজাত খার এলাকায় অবস্থিত এই সম্পত্তিটি সঞ্জয়ের বাবার মালিকানাধীন ছিল। বিচ্ছেদের সময় সেটি করিশ্মার নামে রেখে দেন তিনি। এতেই স্পষ্ট, তাদের সম্পর্কের অবসান হলেও সঞ্জয় এক দায়িত্ববান পিতা ও সাবেক স্বামীর ভূমিকা পালন করেছিলেন। sanjay kapoor আদালতে কখনোই সন্তানদের হেফাজতের বিরুদ্ধে যাননি। তিনি চেয়েছিলেন সন্তানরা মায়ের কাছেই বড় হোক, কিন্তু সেই সঙ্গে তাদের আর্থিক দিক থেকেও কোনো অভাব যাতে না হয় সেই ব্যবস্থাও নিজের হাতেই গড়ে দেন তিনি। সন্তানদের প্রতি এমন দায়িত্বশীল আচরণ বলিউডের বিচ্ছেদ ঘিরে সাধারণভাবে যে শিরোনাম হয় তার থেকে একেবারে আলাদা বার্তা দেয়। এই খবর সামনে আসার পর সোশ্যাল মিডিয়ায় নেটিজেনদের মধ্যে আলোড়ন পড়ে যায়। অনেকেই sanjay kapoor-এর এই সিদ্ধান্তের প্রশংসা করেন। কেউ কেউ বলেন, বিচ্ছেদ হলেও বাবা মায়ের দায়িত্ব শেষ হয় না, সেটা সঞ্জয় প্রমাণ করেছেন। আবার কেউ বলেন, শুধু রূপ যৌবনেই নয়, দায়িত্বেরও মাপকাঠি আছে। sanjay kapoor সেই পরীক্ষায় পাশ করেছেন। বর্তমানে karisma kapoor single mother হিসেবে দুই সন্তান সামাইরা এবং কিয়ানকে বড় করছেন। মাঝে মধ্যে বিভিন্ন ওয়েব শো, রিয়েলিটি শো এবং বিজ্ঞাপনে দেখা যায় তাকে। সোশ্যাল মিডিয়ায় দুই সন্তানের সঙ্গে কাটানো মুহূর্ত শেয়ার করতেও ভালোবাসেন তিনি। এই ঘটনা শুধু সেলেব লাইফ নয়, আমাদের সমাজেও দায়িত্ব নিয়ে নতুন করে ভাবনার জায়গা তৈরি করে দিল। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.